এখন থেকে Mitanshকে আমরা হোস্টেলে দেওয়ার প্ল্যান করেছি। চল চল চল, তাড়াতাড়ি তাড়াতাড়ি,
চলো
চলো চলো চলো চলো। এই যে ও জামা কাপড় ঢুকাও, একটা জামা কাপড় বের করো তো, যে ওকে চেঞ্জ করে দিতে হবে উপরেরটা।
সব জামা কাপড় ঢুকাবো, সব ঢুকাইছি। আসো, এটা
চেঞ্জ করতে হবে না তো, তখন ও ঘুমটা ছাপাই দিবে
তোমাকে আলাদা করে রাখবো, মা থাকবে না, বাবাও থাকবে না।
হোস্টেলে কে থাকবে?
ওইখানে।
কে যাবে হোস্টেলে? কে যাবে? কে যাবে হোস্টেলে?
হোস্টেলে বোম ফাটবে না তখন?
বোম তো ফাটবেই, বোম তো ফাটবেই।
তোমাকে রেখে আসবো। মাও থাকবে না, মা থাকবে না, বাবাও থাকবে না,
না, ওইখানে বোমটা।
হ্যাঁ বোম তো ফাটবেই হোস্টেলে, অনেক বড় বড় বোম ফাটবে, আওয়াজ হবে, কান্না করবি, ভূত।
একাই থাকবি, আমিও থাকবো না, মাও থাকবে না।
একাই থাকবি তুই, একাই একাই থাকবি, একাই একাই থাকবি, একা একা খাবি, একা একা ঘুমু দিবি, সব একা একা করবি।
চলো রেডি হ, আয় তোকে গাড়িটা বের করো।
আর আর বই পড়বি সারাদিন, আর হচ্ছে একা একা হাত দিয়ে ভাত খাবি, একা একা স্কুল যেতে হবে, সব একা একা।
হ্যাঁ,
কান্না করবি তখন, মা যাবো মা যাবো মা যাবো, তাও মা পাবি না। যা, হ্যাঁ টাটা দিয়ে দিছে ভাই, টাটা দিয়ে দিছে, হ্যাঁ টাটা দিয়ে দাও, যা। হুম হুম হ্যাঁ টাটা, যা তুই চলে যা।
তুই চলে না।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আমার গলাটা এত খুসখুস করতেছে, দুই ছেলেকে ঘুম পাড়ালাম। তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, বাজার সরি গেছিলো দোকানে, দোকান থেকে নিয়ে আসলো মুড়ি, তারপরে এখানে লবণ, ঘরে হচ্ছে চানাচুর আর হচ্ছে ম্যাগি, একটা যে ভাজা ম্যাগিগুলো পাওয়া যায় সেগুলো রাখলাম, মুড়ি দিয়ে মাখবে। আর এদিকে দেখো জেঠুদের বাড়ি থেকে আমি কত খরচা নিয়ে এসেছি, এগুলো কিন্তু সব ফ্রিতে, মানে টাকা দিয়ে না। এই যে করলাগুলো দেখতে পাচ্ছ, এগুলো জেঠুদের ক্ষেতের করলা আর কি। তো করলাগুলো না বাজারে আর কি নিয়ে গেছিলো, বিক্রি হয়নি, কারণ কি করলাগুলো দেখো একটুখানি কীরকম, করলাগুলো কিন্তু ভালোই, এমন না যে করলাগুলো খারাপ, কিন্তু কি বলতো একটা মনে হয় না দেখে একটু যে অনেক দিনের করলা অনেক দিনের করলা, সেরকম না, গাছগুলো মরে গেছে তো সেই জন্য আর কি করলাগুলো এরকম হয়েছে। তো এই যে আমাকে করলা দিল, বলে বৌমা খাবা নাকি, তো আমার কাছে তো করলা ভালোই লাগে, ডাল করলা ভাজা। তো শুনে করলা আনলাম, করলা আনলাম। আর এই বেগুনটা আনলাম রাতে সেদ্ধ খাবো, সেদ্ধ বলে পোড়া খাবো। আর এই যে বেগুন নিয়ে আসলাম, এই বেগুনগুলো অনেক দিনের আর কি, দোকানে ইসে হয়নি, মানে মজে গেছে আর কি বেগুন। আর এই যে এই পেঁয়াজগুলো তো এখন বাজারে নেয় না, কারণ এগুলোর গাজা বেরিয়ে গেছে। তো পেঁয়াজ নিয়ে আসলাম, কিছু এগুলো পেঁয়াজ, কিছু ভালো পেঁয়াজও আছে ভেতরে। তো এই হচ্ছে, চলো দেখতে থাকো ব্লগটা। আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে। এদিকে আমার দুই ছেলে দুই রত্ন ঘুমিয়েছে, এই দেখো দুই রত্ন ঘুমিয়েছে, মানে শান্তি। বড় ছেলেকে দুধ ভাত খাইয়ে দিয়ে, দুধ ভাত খাওয়ালাম, তারপর হচ্ছে ছোট ছেলেকেও খাওয়ালাম, খাইয়ে দাইয়ে দুই ভাত দুই ভাইকে ঘুম পাড়ালাম। আর এখন আমি পায়ে মুজো পরবো, মুজো পরে বিছানায় উঠবো। ও হ্যাঁ, প্রচণ্ড ঠান্ডা লাগতেছে। রাত্রে রান্নার দায়িত্ব মার। মা মাছের মাছের বলে ডিমের ঝোল আছে, বাঁধাকপির ঘন্ট আছে, আলু সেদ্ধ দিবে, আর ওই বেগুনটা দেখলাম, দেখলে ওই বেগুনটা পোড়া দিবে। এই হচ্ছে রাতের খাবার। চলো, <clears throat> গলাটা খুব ব্যথা ব্যথা করতেছে, মনে হচ্ছে সর্দি লাগবে সর্দি লাগবে। প্রতিদিন রাত্রে এরকমটা হয়, গলাটা ব্যথা করে খুব। এদিকে মা বানাইলো চা, কারণ আমার চা ভালো হয় না, পুরো <clears throat> বদনাম হয়ে গেছে আমার ইউটিউবে যে মিতু তুমি চা বানাইতে পারো না।
আমার ভালো হয় না। না, কে বলছে? আমি বলি নাই,
আপনার ছেলে বলছে,
তুমিও তো বলো ওর চা ভালো হয়।
হ্যাঁ, আর ও বলে আমার চা তো খাওয়াই যায় না, মুখে দেওয়া যায় না।
মিষ্টিতে বেশি হয়।
তো যাই হোক, কোনো ব্যাপার না। এদিকে আমি এই যে মুড়ি মাখলাম। তো আজকে তোমাদের দাদাভাই একটু কাজে ব্যস্ত, তো সেই জন্য ওদিকে মা চা বানাইলো, আর আমি এদিকে মুড়ি মাখলাম। মাখা হয়নি তখন।
বন্ধ করে
হুম, একটা গ্লাসও দেওয়া আমাকে জনক।
আঁকা রান্ধি রান্ধি কোন দিনে গ্যাসটা শেষ হলো, মানে একবেলা হয়তো আঁকা দাম।
দুপুরবেলা যেই তরকারিগুলো করেছি সেগুলো আছে। এই দেখো বাঁধাকপির তরকারি করেছিলাম, কি দিয়ে জানি, গাজর আলু বেগুন দিয়ে। কেমন হয়েছে আজকের তরকারিগুলো?
ভালো হচ্ছে। আমি যেদিন ভালো হয় তো ভালোই বলি। আমি একদিন কয়দিন বললাম না যে আজকে এটা ভালো হয়েছে।
আর তার সাথে এখানে আছে যে ডিমের ঝোল, অল্প একটু একটা ডিমের ঝোল আছে, আর আলু ভাজা শেষ হয়ে গেছে, তো বেগুন পোড়া দিলে এগুলো দিয়ে হয়ে যাবে রাত্রে। আর বেগুন পোড়া আলু সেদ্ধ দিলে এগুলো দিয়ে হয়ে যাবে রাত্রে। রাত্রে আমরা বেশিরভাগ আলু সেদ্ধ ভাতই খাই। আর এদিকে এটা জেঠিমা প্রসাদ দিছিল, প্রসাদ আছে ছেলেকে, প্রসাদগুলো খায় না।
ভাতও আছে, অল্প ভাত রান্না করে একটা খাও,
হুম, আমি খাই না,
এই গ্যাসটা কেমন হয় তোমার নাম কি কি যেন কমে গেছে জ্বালা, এইটু বেশি যে ভেবে তাহলে।
না হবে হবে হবে
হ্যাঁ।
না। প্রতিদিন তুমি দাও, আজকে আমি দিলাম, কিন্তু চাটা আমি বানাইনি, ঠান্ডা ঢোকে। সুপ্রভাত আমার প্রিয় পরিবার। দুদিনের ব্লগ যেহেতু একসাথে দেখছো, এর আগের দিন যতটুকু ভিডিও দেখলে সেটা হচ্ছে আগের দিনের ব্লগ, আর আজ হচ্ছে তার পরের দিনের ভিডিও। তো যাই হোক, সকাল সকাল দেখো সূর্যি মামা কিন্তু উকি মেরে দিয়েছে গাছের ফাঁক দিয়ে। আর সব থেকে ভালো কথা কি বলতো, রৌদ্র উঠেছে। আর আজকে আমি একদম সারা রাত্রি ঘুমোতে পারিনি, যার কারণে সকালবেলা Mitanshকে নিয়ে ওর বাবা একটুখানি বাইরে এসেছে, ব্যাট বল খেলবে। মানে সকালবেলা ঘুম থেকে উঠে ও যেগুলো যেগুলো করে আর কি, ব্যাট বল খেলে, একটুখানি দৌড়াদৌড়ি করে, সেগুলো করবে ওর বাবা। আর আমি একটুখানি যেহেতু ছোটো ছেলে একটু শুয়েছে ঘুমিয়েছে, তো আমিও ওর সাথে একটুখানি শুয়ে নিচ্ছি এই এক ঘন্টার মতো। সারা রাতের ঘুম কি আর এক ঘন্টায় কোনোদিনও কমপ্লিট হয়? হবে না। কিন্তু তবুও যাতে করে সারাদিন আমার সংসারের কাজ করতে একটুখানি সমস্যা না হয়, সেই জন্য আমি একটুখানি এক ঘন্টা শুয়ে নিচ্ছি। তো এদিকে মা দেখো উঠান ঝাড় দিচ্ছে, বাসন মেজে নিচ্ছে। কারণ তো বললামই আমি একটুখানি আজকে লেট করেই উঠবো, কারণ আমি সারা রাত্রিটা আমি জেগেছি। মানে আমার যে কী পরিস্থিতি হয়েছিল, একবার কোলে নিয়ে বসে থাকি, কিছুতেই ঘুমাচ্ছিল না। আর তোমরা আমার চোখ মুখ দেখলে বুঝতে পারবে, আজকে যারাই আমাকে দেখছে তারাই বলছে আজকে আরও বেশি শুকনা শুকনা লাগছে। দুদিন ধরে যেহেতু মাটিতে রান্না হচ্ছে, মাটির <laughs> উনানে আর কি, যার কারণে এই হাঁড়িটা নোংরা হয়েছে। তো এই যে এখানে কালিগুলো তুলে নিচ্ছে, নিয়ে তারপরে ঘষে ঘষে মাজতে হবে। তো তিন বছরেই ছেলেকে দিব হোস্টেলে, এইটা কেউ আবার ভেবো না। কারণ কি বলতো, Mitanshকে ছেড়ে আমি থাকতেই পারবো না। আমার জীবনের সবথেকে খারাপ সময় যদি কিছু থেকে থাকে বা আমার কঠিন পরিস্থিতি কিছু থেকে থাকে, আর যেগুলো আমি জীবনে কোনোদিনও চাই না সেই দিনটা আমার আসুক, সেটা হচ্ছে আমার সিজারের সময় আমার ছেলেকে ছয়টা দিন আমি ছেড়েছিলাম। এটা যে আমার কীরকম কেটেছিল আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। যারা দ্বিতীয়বার মা হয়েছো তারাই জানো প্রথম সন্তানকে ছেড়ে আসলে কতটা কষ্ট হয়, এটা অন্য কেউ বুঝতে পারবে না বা এই ফিলটা অন্য কেউ নিতে পারবে না। যারা দ্বিতীয় মা হয়েছো তারাই বুঝতে পারবে যে প্রথমটাকে বাড়িতে রেখে গিয়ে কতটা টেনশন হয়, কতটা ভয় হয়, কতটা চিন্তা হয়, আরও অনেক কিছু। আমি যে কতবার চব্বিশ ঘন্টার মধ্যে কতবার ফোন করতাম বাড়িতে, ও খেলো কি না, ও কী করছে কি না করছে, সব সময় আমি ওর খোঁজ নিতাম। মানে আমি মনে হচ্ছিলো যে ধুত আমি আর কবে বাড়ি যাব। লাস্টের দিনগুলো কাটছিলই না, কোনো মতেই কাটছিল না আমার। তো ওই দিনগুলো আমি কোনোদিনও চাই না ফিরে আসুক, সেই জন্য আমি হোস্টেলে ও থাকাতে পারা তো দূরের কথা, আমি হয়তো বা থাকতে পারবো না। যখন বড় হবে তখন বাইরে পড়াশোনা করবে, সেটা ব্যাপার আলাদা। এই মুহূর্তে আমি আমার এই তিন বছরের বাচ্চাটাকে ছেড়ে কোথাও থাকতেও পারবো না আর কোথাও দিতেও পারবো না। তো যাই হোক, এদিকে দেখো আমি সকাল সকাল ঘুম থেকে তারপরে উঠলাম। উঠে এই জায়গাটাতে রোদ্রু ভালো ওঠে, তো সেই জন্য যে জামা কাপড়গুলো একটুখানি ভেজা ভেজা মানে ভেজা ভেজা ড্যাম ড্যাম, সেগুলো এই বাঁশের তারটাতে মেলে দিচ্ছি। দিয়ে তারপরে ব্রাশ করে খাওয়ার করব। দুই ছেলের খাওয়ার বাকি আছে, সবারই খাওয়ার বাকি আছে, তো পরে খাবার করব। তো এদিকে তাড়াতাড়ি করে বাঁশের এখানে মেলে দিচ্ছি, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে আর বেলা করে ঘুম থেকে উঠেছি, সেই জন্য ওদের খাবারগুলোও আজকে দেরি হয়ে গেছে। এখানে দেখো ওই যে পাশের বাড়ির দুইটা ভাগ্না আসছে, ওদের সাথে ও খেলছে আর কি, বল ব্যাট এগুলো লুকিয়ে রেখেছে, তো ওগুলোই দেখছে আর কি।
তুমি বল করো, যাও তুমি বল করো।
তো এইভাবেই আর কি আমার ছেলে রাত্রি সকালবেলা সারাদিন খেলতেই থাকে।
নে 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 নে
মাইগ্রেনের ব্যথা যাদের আছে বন্ধুরা, এক্সট্রা করে তাদের কোনো শত্রুর প্রয়োজন হয় না, তাদের পিছনে একদম নাছোড় বাঁধা, মানে তাদেরকে ছাড়তে চায় না, চিরজীবনের সঙ্গে হয়ে থাকে এই ব্যথা। যাদের আছে তারাই বুঝতে পারবে সেই ব্যথাটা উঠলে কতটা যন্ত্রণা শুরু হয়। তখন কোনো কিছু মানে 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 ভালো কথা সহ্য হয় না, কোনো কিছু ভালো লাগে না, তখন এতটা মাথা যন্ত্রণা করে সত্যি বলে বোঝাতে পারবো না। আবারও সেম এরকম মাথা ব্যথা আমার প্রতিদিন বলতে পারো সন্ধ্যের দিকে দিকে প্রায়শই বেশিরভাগ দিনই সন্ধ্যের সময় এরকম যন্ত্রণা হয়। আর তার সাথে সাথে সারা রাত্রির ঘুম, তারপরে বুঝতে পারো এই সমস্ত কিছু না হলে পরে একটা ব্যথাটা কতটা যন্ত্রণার হয়ে ওঠে। তো সেরকমটাই তখন আমার না মোবাইল দেখতে ভালো লাগে, না কোনো কিছু, না ভালো কথা সহ্য হয়, কোনো কিছু সহ্য হয় না এই ব্যথাটা উঠলে। এটা থাকলে পরে এক্সট্রা করে আমাদের আর শত্রুর প্রয়োজন হয় না, এই শত্রুই কাফি আমাদের জীবনটাকে নষ্ট করে দেওয়ার জন্য বা হেল্প করে দেওয়ার জন্য। তো এদিকে দেখো ছেলেদের কিন্তু আমার বোধহয় খাওয়ানো শেষ নাকি আমি বুঝতে পারছি না। ও ব্রাশ করা ব্রাশ করে ও চলে এসছে। তো আমি বলছি বসো, আমার খাবার বানানো হয়ে গেছে, তোমাদের আমি এখন খাওয়াবো। তো এদিকে বিছানাটা তুলে নিচ্ছি, তুলে তারপর ঝটপট করে রান্না করবো। এদিকে দেখো বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, ওদের খাওয়ানো কমপ্লিট।
তো বন্ধুরা এখন বাজতে চলছে দশটা, আর এদিকে সকালবেলা চা আর দুধ গরম করলাম ছেলেদের, তখনও বুঝতে পারিনি যে গ্যাসটা শেষ হবে।
এদিকে আমি বসিয়ে দিয়েছি রান্না। তো আজকে উনানে রান্না করছি।
আসলে বুঝতে পারি নাই বলতে ভুল, মানে ভাবছিলাম যে দুই একে হয়তো বা গ্যাস শেষ হবে শেষ হবে, কিন্তু আজকে গ্যাস শেষ হবে সেটা তো আর বোঝা যায় না। তো যাই হোক, এদিকে দেখো গ্যাস শেষ হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই একটুখানি বাইরে যাবে, তো এদিকে এই যে এইখানে বসিয়ে দিলাম ভাত। আর এই জন্যই মানে উনানটা রাখা খুব ভালো বাড়িতে, কারণ কোন সময় গ্যাস শেষ হয়ে যাবে তখন ফট করে আমরা উনানেও বসাতে পারবো। তো এদিকে ভাত বসালাম, বেগুন ভাজা করবো, করলা ভাজা করবো, আর একটা চচ্চড়ি করবো। গ্যাস তো আর চাইতে চাইতেই পাওয়া যায় না, খোঁজ করতে হবে তারপরে। তো সেই জন্য আমি এখানে বসালাম ভাত। উনানে ভাত হতে বেশি সময় লাগে না, হয়ে যাবে তাড়াতাড়ি।
তো এদিকে ঝটপট করে তরকারিগুলো কেটে নিচ্ছি। আর এদিকে উনানের পাড়ে কিন্তু শীতের দিনে রান্না করতে ভালোই লাগে। আমার কিন্তু উনানে রান্না করার অভ্যেস আছে, এমন না যে আমি মানে উনানে রান্না করতে পারি না। বিয়ের পর পর আমার শ্বশুরবাড়িতে এসে কিন্তু আমি উনানেই রান্না করেছি। হ্যাঁ, গ্যাস ছিল মোটামুটি এক মাসের মতো গ্যাস ছিল, তারপরে তো সবসময় সামর্থ্য থাকতো না।
হয়ে গেছে প্রায় সব কিছু দিয়ে নিরামিষ তরকারি।
আর তখন তোমাদের দাদাভাইয়ের কাজটাও সেরকম মানে ছয় হাজার টাকার বেতনে আর কি সেরকম গ্যাস ট্যাস সংসার চালানো এত কিছু হতোও না।
তো কাঁচা কাঁচা ভালো লাগে এই তরকারি আমার। আজকে সারাদিন Mitansh খালি জলের মধ্যে থাকে। আর এদিকে কী কী রান্না হয়েছে চলো দেখো।
আর তার থেকেও বড় কথা হচ্ছে,
তো এই যে করলা ভাজা করেছি, বেগুন ভাজা করেছি আর আলু সেদ্ধ। বেশি সময় নেই আর, মোটামুটি কতক্ষণ, এক ঘন্টার মধ্যে সব রান্না শেষ।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে সারা দিন আমি কোনো রকম ব্লগ করিনি, অল্প একটু বোধহয় সকালবেলা করেছিলাম, তারপর আর <clears throat> কোনো ব্লগ করিনি, কারণ আমার শরীর প্রচণ্ড খারাপ। আজকে চোখগুলো আরও বেশি ভিতরে ঢুকে গেছে, কারণ কালকে রাত্রে এক ফোঁটা ঘুমাতে পারিনি, এক ফোঁটা মানে এক ফোঁটাও ঘুমাতে পারিনি, কারণ ছোটো ছেলে জানি না ভয় পেয়েছে না কি, অনেকে বলে ভয় পেয়েছে, অনেকে বলে মানে চমক লেগেছে, আমি বুঝতে পারছি না এটা কি। মানে ক্ষণে ক্ষণে কান্না করে উঠে, ক্ষণে ক্ষণে কান্না করে উঠে, অনেক জোরে জোরে কান্না করে রাত্রি দুইটার সময়, তারপরে এগারোটার সময়, মানে যার কারণে কোলে নিয়ে বসে থাকি তাও কান্না করে। তারপরে অনেকক্ষণ পর একটুখানি ঘুমাইলো, এক ঘন্টার মতো আবার কান্না করলো। তো ওই দু সকালবেলাটা ঘুমাইছিল, সকালবেলা মোটামুটি এক ঘন্টার মতো, তখন আমি একটুখানি ঘুমিয়েছিলাম। তা তখন মিতাংশের বাবা মিতাংশকে নিয়ে, তখন আবার Mitansh উঠে গেছে, তখন ওকে নিয়ে বাইরেও বেরিয়েছিল। আমি মোটামুটি এক ঘন্টার মতো একটুখানি ঘুমিয়েছিলাম। তো যাই হোক, এই মাত্র দুই ছেলে ঘুমালো। এখন বাজতে চলছে সন্ধে পাঁচটা সাড়ে না ছয়টার মতো। তো এই মাত্র ঘুমালো। আর আমাদের তো গ্যাস শেষ হয়ে গেছে, মাথা প্রচণ্ড ব্যথা করছে, কিন্তু চা খাওয়া কীভাবে খাই বলো তো, কারণ গ্যাস শেষ হয়ে গেছে। আর উনানের মধ্যে চা বানাইলে উনানে আবার এই কেটলিটা নোংরা হয়ে যাবে, তো তখন আবার মাজতে খুব অসুবিধা হবে। তো সেই জন্য আজকে চা খাওয়া বন্ধ। তো এমনি তো দেখা যাক, আমি দোকান থেকে একটুখানি মানে খিদে খিদে পেয়েছে আজকে, অনেক তাড়াতাড়ি খেয়েছিলাম, মানে মিতাংশকে ভাত খাইয়েছি, ওই থালাতে আমিও খেয়ে খেয়ে নিয়েছি বারোটা সাড়ে বারোটার দিকে, তো অনেকটা আগে খেয়েছি। আজকে রান্নাও সব শর্টকাট করেছি, তো সেই জন্য খিদা খিদা পাচ্ছে, কারণ এমনিতে তো আমার নর্মাল তোমাদের দাদাভাইয়ের সাথে ভাত খাই, ওই খেতে খেতে আমার বাজে তখন ওই দুইটা তিনটা এরকম, কিন্তু আজকে তাড়াতাড়ি ভাত খেয়েছি না, খুব খিদে খেতে পাচ্ছে। তো দেখা যাক, যদি ছোটো ইসেটার মধ্যে উনানটার মধ্যে চা করি তাহলে খাবো, নাহলে আমার প্রচণ্ড মাথা ব্যথা করে, একটা সমস্যা।
মাইগ্রেনের সমস্যা যার যার আছে তোমরা তো জানোই যে মাথা ব্যথা কি একটা জিনিস, মানে আলাদা করে কোনো শত্রুর প্রয়োজন হয় না। এই ব্যথাটা যদি থাকে এই শত্রুটাই আমাদের পুরো জীবনটাকে হেল্প করে দিয়ে দেয়। তো যাই হোক, এদিকে মা এখন সন্ধ্যাবাতি দিচ্ছে, আর আমি জেঠিমাদের বাড়ি থেকে হাঁড়ি নিয়ে আসবো বড় ধান সেদ্ধ করার, কারণ চেরার ধান ইসে করছে তো সেদ্ধ করতে হবে। তো ওই হাঁড়িটা নিয়ে আসবো, মা সেদ্ধ করবে। আর ওদিকে উনানের মধ্যে ভাতটাও বসিয়ে দেবে। রাত্রেবেলা তো সিম্পল আমরা খাই, আলু সেদ্ধ, তারপর হচ্ছে বেগুন নিয়ে এসেছি, বেগুন বেগুন পোড়া এগুলোই খাবো। তোমাদের দাদাভাই আজকে বাড়িতে নেই, আজকে প্রচণ্ড খারাপ অবস্থা। ও থাকলে তবুও ওকে একটুখানি দেই, মানে নেয় অনেক অনেকটা নেয়, হেল্প হয়, নাহলে তো আমি আর মা বাবাও নিয়েছে অল্প অল্প, মানে প্রচণ্ড অবস্থা খারাপ হয়ে গেছিলো। মানে চারটা মানুষই আমাদের বাচ্চা নিয়ে থাকতে হয়, আর চারটা মানুষের মধ্যে একটা মানুষ যদি না থাকে প্রচণ্ড অসুবিধা হয়। তো চলো তোমাদের সাথে আর বেশি বক বক না করে আমি হাঁড়িটা নিয়ে আসি, নিয়ে এসে দেখি ছোটো উনানটার মধ্যে আমি যদি একটুখানি চা বানাতে পারি তাহলে একটু চা খাবো। মুড়ি আছে, চানাচুর নিয়ে এসেছি, একটু মেখে একটু শান্তি করে খেয়ে তারপরে আমি ভাবতেছি ভাত কখন হয় হোক, আমি এক ঘন্টা অন্তত পক্ষে একটুখানি ঘুমাবো, তাহলে হয়তো বা আমার মানে কালকে সারা রাত্রে যে ঘুমটা হয়নি না সেটা একটু হলেও যাতে ইসে হয়। প্রচণ্ড শিয়ালের আওয়াজ, তারপর ষাঁড় গরু সমস্ত কিছু আমাদের বাড়ির চারপাশে আছে। তো সেই জন্য কি করতে হবে বলো তো, মানে সব দেখে শুনে যেতে হবে। না না তো আছে। তোমার কিছু জল টল করবেন, গরম টরম জল গরম টরম করবেন নাকি ধান সিদ্ধ করবেন?
হ্যাঁ কি করেন তাই? সেটা থাকলা নাকি এক বলতে হবার না আছে মুই লেগেছে কালি লাগবে সকালে এলা সিদ্ধ করবি
এলাই করবে, চিড়ার ধান তো এক রেখি।
একদিন না করেন কালি না। আর দেখ চিড়ের ধান, চিড়ের ধান মুই আজ তাই আছে না সময় নেই এলা।
ও তোমাও করবেন? না না কি করলেন, তোমাও করবেন নাকি?
চিড়ের ধান, চিড়ের ধান আজই তো পারি না,
না আমার এই এটা দেখছি দিয়ে এক ডেকসি হলে হয়ে যাবে, এলাই দিয়ে রায়তন না দিলে
কালি করি না করো তোমার।
ভালো তো বেনি পাকাইছেন।
চুললে না দেবর নাকি থাকে রাত্রি শুই একটুখানি হয়েছে চুল খুলে খুলে যায়, গাডারটাও পড়ে যায়, গাডারটাও খুলে হয়ে যায়, চুলের গোছ নাই।
ও নতুন আলু নিয়ে আসছি, আউ এক সেকেন্ড, নতুন আলু আনছি আর হচ্ছে এই বেগুনগুলো আনছি। এই বেগুনগুলো পোড়া খাওয়ার জন্য বেশ ভালো। এখন আর বাজারে যেতে হয় না খরচা করতে, বাড়িতে এরকম ব্যাগ ভর্তি খরচা চলে আসে। তো এই যে দেখো এখান থেকে নতুন আলু, দেখো এত বড় বড় সাইজের একটা একটা আলু, একটা আলু দিলেই আমাদের সেদ্ধ খাওয়া হয়ে যায়, হয়ে যাবে আর কি।
তবুও দিলাম দুইটা আলু আর এই যে একটা বেগুন। এটা মা হচ্ছে যখন ভাত রান্না করবে তখন আলুগুলো সেদ্ধ দিবে আর বেগুনটাকে পোড়া দিবে। ডিম কতগুলো হয়ে গেছে, অনেকগুলো বিক্রি করেছি বন্ধুরা, আর মোটামুটি খাঁচার মধ্যে এক হালার মতো আছে। এটা বিক্রি করব না খাবো বুঝতে পারছি না। আসলে আমি হাঁসের ডিম খাই না, তোমরা অনেকে আমাকে কমেন্ট করে বলেছো মিতু খেতে পারো, কিন্তু আমাদের এখানে সবাই বলে, আর আমিও শুনেছি যে হাঁসের ডিম খেলে বাচ্চার ঠান্ডা লাগে, সেই জন্য পুচকুকেও খাওয়াই না, আমিও খাই না, ছোটো পুচকুকেও খাওয়াই না। তো এখানে হাঁসের ডিমগুলো আছে, তো দেখি আমি যদি দুটো মানে বা দোকান থেকে ডিম কিনে আনি, তো দুটো ডিম কিনে নিয়ে আসবো, আর বাড়ির এই যে চারটে দিয়ে আমরা মা ছেলে মিলে হচ্ছে খাবো মুরগির ডিম, আর ওরা মা ছেলে মিলে খাবে হাঁসের ডিম। এটা আর কি। নিয়ে আসছে। হ্যাঁ, এগুলো তো লাড্ডু,
হ্যাঁ নাই খুরমা নাই, ওই জন্য লাড্ডু পেয়ে আনলাম। হ্যাঁ চা খাইবে সন্ধ্যেবেলা।
আমি ভাবছিলাম খুরমার মতোগুলো থাকে একটা, ওগুলো আনলো। তো যাই হোক, এগুলোই আর কি। এখানে আমি সেদিনকে চা দিয়ে তোমাদের দাদা ভাই আর আমি এমনি এমনি মুড়ি খেয়ে নিয়েছি, কিন্তু এই মুড়িগুলো যতই তেল দিয়ে মাখাও, চানাচুর দিয়ে মাখাও, কোনো টেস্ট নেই। আমাদের ছোট্ট যে উনানটা, ওই উনানটার মধ্যে, এইটা উনানের মধ্যে রুটি চা খুব সুন্দর হবে।
হ্যাঁ ওই আটা আনলে রুটি বানায়। তোমার মুখটা আজকে শেষ শুকাইছে, চোখ মুখ সারা রাত ঘুমাইতে পারে নাই। আর বাচ্চাটা কি কান্না করে ধমকে ধমকে উঠে কিছুক্ষণ পর পর, কি যে হয়েছিল রাত্রি, শুধু কান্না করে। আর চোখ মুখ গাতায় বসছে, ঘুম হয় নাই। আমি বলতেছিলাম বিকেলবেলা যে তোমার চোখ মুখগুলো গাতায় পড়ছে। ঘুম কম হলে কেমন লাগে শরীরটা বলো তো? অ্যালার্জি আছে না কাজের? আমার কাল ওই দিন ঘুম কম হয়েছিল, বারোটার সময় ঘুমাইছি ওই দিন, কয়টা বাজে না বাজে।
তার মধ্যে আজকে ও বাড়ি নেই। চিনি আর চা পাতা আনি এটার মধ্যে। ঠাকুর মশাই।
দুধ চা এলাচ দিলে ভালো লাগে না, সেটা লাগে।
হুম, আগে আমার মামার বাড়ি বাড়ির পিছনে ভোগ পাতা ছিল, আমরা প্রতিদিন চায়ের মধ্যে ভোগ পাতা দিতাম, আর এত সুন্দর গন্ধ বেরোতো, ওই যে আবার চলে যায়।
বললাম না এখানে আসো, এই লেখার না দুইটা আজকে গোলাপ ছাড়ে নেই।
ভালো তো দেখি জল আটক নাহলে সেকে সেকে লেগে যায়।
আর বন্ধুরা আমাদের এই গেটটার এইখানে পাশে হচ্ছে শিয়াল ডাকে হুয়া হুয়া করে। আমি কাল আজকে একটু আগে ডাকতেছিলাম শেয়ার করতে যাব, তখন আবার বন্ধ হয়ে গেছে। কালকে শেয়ার করতে যাইতেছিলাম, তখন দেখি জেঠিমা বলে কি ধর ধর ধর, তখন আবার চলে গেছে। আজকে দেখি পারি যদি শেয়ার করব। এই মোটামুটি সাতটা সাড়ে সাতটার দিকে প্রতিদিন আসে এই গেটের পেছনেই আর কি।
এই না এটা চা বানা,
হুম,
গ্যাস না থাকলে এটাই চলবে। তাও দুই দিন যদি গ্যাস না ভরে তাও ভালো, উনুনে রান্না ভালো এখন ঠান্ডা দিন। কালকে যদি না ভরে কালকেও রান্না।
কালকে বারোই জানুয়ারি।